গেম আসলে কি? গেম দিয়ে কিভাবে ইতালি, ফ্রান্স, পর্তুগাল, স্পেন, ইউরোপে ঢোকা যায়? আসলে গেম কতটা সহজ?
সহজ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি mainur আপনাদের সঙ্গে। আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দ্য ইনফরমেশন চ্যানেলে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে চলে আসলাম অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। সেটা হচ্ছে আপনারা যারা ইউরোপ মূলত টার্গেট, ইউরোপে আসতে হবে, সেটা যেভাবে হোক টার্গেট ইউরোপ। তো এই চিন্তা করে যারা গেম দেন তারা প্রতিনিয়ত আমার কাছে জিজ্ঞেস করেন, ভাই আসলে গেম দিতে গেলে কোনো প্রবলেম হবে কিনা, বা গেম দিতে গেলে পুলিশে ধরলে কি কি সমস্যা হতে পারে এবং ডিপোর্ট করে দেবে কিনা দেশে, এরপরে গেম কত দূর রাস্তা হাঁটতে হয়, কিভাবে যাইতে হয়, তো এভরিথিং অল আমি বলবো আপনাদেরকে এই ভিডিওতে। সার্বিয়া, বসনিয়া, নর্থ মেসিডোনিয়া, তারপরে আপনার কসোভো, এরপরে আছে আপনার রাশিয়া, ইউক্রেন, বেলারুশ। তো এই যে বলকানের যে দেশগুলো আছে এভরিথিং অল আপনারা বিশেষ করে এই দেশগুলোকে টার্গেট করেন, করে এখানে আসার পরে এখানে না থেকে এখান থেকে গেম দিয়ে ইতালি, ফ্রান্স, যার যেখানে উদ্দেশ্য টার্গেট সেখানে চলে যান। তো আসলে গেমটা কতটা ভয়ঙ্কর নাকি গেম আসলে ইজি সহজ, এই বিষয়টা পুরো ভেঙে বলবো। তো অবশ্যই যারা গেম দিবেন বা গেম দিতে চাচ্ছেন, ভবিষ্যতে গেম দিয়ে আসার চিন্তা ভাবনা আছে, তারা অল্প হইলেও একটু ভিডিওটা দেখবেন কষ্ট করে, আপনাদের আশা করি অনেক উপকার আসবে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের মূল টপিকে চলে যাই। তো বর্তমানে সবাই কিন্তু আপনাদের মূল choice, first choice Serbia, Albania, Bosnia, Kosovo, Russia, ইউক্রেনও বর্তমানে অনেকে যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, মাঝে বেলারুশ ছিল। তো আসলে এই দেশগুলোতে যাওয়ার পরে আপনাদের মূল টার্গেট থাকে যে এইখান থেকে আপনারা মুভ করবেন সেন্ট্রাল ইউরোপে, যেরকম Italy, France, Spain, Portugal, Germany, Denmark, Poland, যার যেখানে ইচ্ছা, যার যেখানে লোক আছে, যে যেখানে ভালোই করতে পারবে। তো আসলে তারা এই এই দিকে মুভ করার চিন্তা ভাবনা করেন এবং স্বপ্নটাই থাকে তাদের এরকম। তো আসলে গেম জিনিসটা কি? গেম জিনিসটা সবসময় হচ্ছে অবৈধ একটা বিষয়। এইখানে আপনি মানে আপনার জীবনটা একটা জুয়া খেলার মতন, যেরকম আপনি জুয়া খেলতে গেলে আপনার বাজি লাগাইতে হবে, যদি ভাগ্য ভালো থাকে তাহলে আপনি ডাবল পাবেন, আর যদি ভাগ্য খারাপ থাকে তাহলে কিন্তু আপনি মায়ের খাবেন, মানে আপনার আসলও যাবে, আপনার যে লাভের চিন্তাটা এটাও যাবে। তো এক কথায় জুয়া ধরার মতন খানিকটা গেমের সিস্টেম, যেহেতু নামটাও গেম। তো এখানে বিষয়টা হচ্ছে আপনি যখন সার্বিয়া, আলবেনিয়া, তারপরে Bosnia, Kosovo, Montenegro, North Macedonia বা এভরিথিং যে দেশগুলো আছে বলকানের ভিতরে, আপনি এখানে আসলেন, আসার পর যখন গেম দিবেন তখন আপনাদেরকে দালালরা বলবে বা যারা গেম দেয় সে পার্টিরা বলবে, হ্যাঁ গেমে কোনো কষ্ট নাই, গেমে কোনো ঝামেলা নাই, জাস্ট শুধু একটু বর্ডার পার হইতে হবে, আমরা সবকিছু রেডি করে রাখবো, তারপরে আপনার বেশি হাঁটা লাগবে না, দুই তিন ঘন্টা হাঁটলে হয়ে যাবে। ট্যাক্সি গেম আছে, আপনারা একেবারে ট্যাক্সিতে উঠবেন আর চলে যাবেন। হ্যাঁ, এগুলো একেবারে যে মিথ্যা তা কিন্তু নয়, কিন্তু অতটাও সত্যি বা অতটা ইজি আপনারা যেরকম মনে করেন এতটাও কিন্তু না। আসলে একটা গেম দিতে গেলে আপনার ফার্স্ট অফ অল আপনার যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনার মনোবল এবং মনের ভিতর দীর্ঘ বিশ্বাস। আপনি যদি কোনোভাবে মনোবল হারায় ফেলেন এবং দীর্ঘ বিশ্বাস হারিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনি গেমে সাকসেস মানে সাকসেস হতে পারবেন না, আপনি গেম অর্জন করতে পারবেন না। কারণ আপনাকে এখানে স্ট্রাগল করতে হবে। আপনার যাচ্ছেন আপনি অবৈধভাবে একটা দেশ পাড়ি দিয়ে আর একটা দেশে, তো এইখানে কিন্তু আপনি যতটা সহজ মনে করছেন তত সহজ না। সার্বিয়া থেকে যারা গেম দিয়ে যায় তারা দুই পন্থে যায়, অনেকে আছে হাঙ্গেরি বর্ডার পার হয়ে যায়, অনেকে আছে আলবেনিয়া বসনিয়া হয়ে আপনার ক্রোয়েশিয়া হয়ে অন্য পাশে ঢোকে। তো এইখানে বিষয় হচ্ছে আপনার হাঙ্গেরি যখন পার হয়ে যাবেন, হাঙ্গেরি কিন্তু অনেক কড়াকড় একটা border, Hungary police all time তারা কিন্তু অ্যাক্টিভ থাকে। তো এইখান থেকে পার হয়ে যাইতে গেলে অনেক স্ট্রাগল করতে হয়, অনেক কষ্ট হয়, বাট রিস্ক একটু কম থাকে। তো এইখানে যদি আপনি কোনো কারণবশত ধরা খান পুলিশের কাছে তাহলে আপনার ভয় নাই, কারণ তারা হাঙ্গেরি পুলিশ আপনাকে দেশে ডিপোর্ট করবে না। তবে এইটা ভয় থাকতে পারে আপনাকে তারা কিন্তু মারতে পারে, আপনাকে তারা মানে আপনার কাছে যে টাকা পয়সা ফোন টোন থাকলে এগুলো অনেক সময় নিয়ে নিতে পারে। তো আবার আপনি যে দেশ থেকে আসছেন ওই দেশে আপনাকে ডিপোর্ট করে দিবে, বাংলাদেশ আপনাকে ডিপোর্ট করবে না। তো এইখানে মূল বিষয় হচ্ছে কেন আপনি বসনিয়া হোক, তারপর আলবেনিয়া হোক, এইসব দেশ থেকে আপনি যে দেশ থেকে গেম দিতে চান না কেন গেম আপনি ইজিলি আসতে পারবেন, গেম আপনি দিতে পারবেন। বাট এইখানে বিষয়টা হচ্ছে আপনার যদি নসিব ভালো থাকে, আপনার যদি কপাল ভালো থাকে তাহলে আপনি ধরা খাবেন না, সহজে বাগান কাঁঠাল বর্ডার পার হয়ে চলে আসতে পারবেন। আপনার দেখা গেল মেবি কতক্ষণ হাঁটতে হতে পারে, আপনার অনেকে জিজ্ঞেস করেন ভাই কত সময় হাঁটতে হতে পারে। তো এইখানে আমি আপনাদেরকে বলতে পারি অলমোস্ট এখানে অলমোস্ট আপনার মনে করেন যে চার পাঁচ ছয় সাত আট নয় দশ ঘন্টা পর্যন্ত আপনার হাঁটতে হইতে পারে। আর অবশ্যই আপনারা চিন্তা করবেন গরমের সময় গেম দেওয়ার, তাহলে আপনাদের জন্য বেশি ভালো হবে। কারণ যখন শীতের সময় আপনারা গেম দিবেন, শীতের সময় আপনার স্নো পড়ে, বরফ পড়ে, আপনার পাহাড়গুলো পিছলা থাকে, এরপরে বরফ জমে থাকে, অনেক ঠান্ডার একটা বিষয় থাকে। তো সবসময় গরমের মধ্যে গেম দেওয়ার চেষ্টা করবেন যদি দেন। আর গো গেমের বিষয়টা হচ্ছে আপনার সাথে সবসময় লোক থাকবে, ডাঙ্কি থাকবে এবং আপনাকে রাস্তা নিয়ে যাওয়ার জন্য অবশ্যই সবসময় লোক থাকবে, টেনশন নাই। তবে গেম জিনিসটা অবৈধ, অবৈধভাবে আপনারা যদি না আসেন তাহলে সবথেকে ভালো। আর যদি যারা আসবেন তারা তো আসবেনই, তো তাদেরকে বলবো আপনারা সবসময় টাকার দিকে তাকাবেন না। অনেক সময় আছে যে আপনারা টাকা দেখেন যে কোথায় কম টাকায় গেম দেওয়া যাবে, তো অনেক সময় কম টাকায় গেম দিলে সস্তার নানান অবস্থা, এরকম একটা বিষয় আছে, তো এরকম বিষয় হয়ে যাবে। তো আপনারা সবসময় চিন্তা করবেন যে টাকাটা আসলে আপনার ফিউচার। আপনি সাত লক্ষ আট লক্ষ নয় লক্ষ টাকা খরচ করে আপনি সার্বিয়া আলবেনিয়া বসনিয়াতে আসছেন, নয় লক্ষ দশ লক্ষ মেবি খরচ করে। তো এইখান থেকে আপনার আসতে গেলে চার লক্ষ টাকা সাড়ে তিন লক্ষ টাকা খরচ হবে মানে এখানে যদি আপনি তিন লক্ষ টাকা, দুই লাখ আশি হাজার টাকা, আড়াই লক্ষ টাকার অপশানগুলো খোঁজেন তাহলে তো হবে না। আর এখানে যদি আপনি অপশানও পেয়েও যান তো ওই অপশানগুলোতে আপনি ভালো সার্ভিস পাবেন না বা আপনার অনেক কষ্ট হবে। এই জন্য আমি আপনাদের বলবো অল টাইম মাস্ট বি আপনারা চার লক্ষ, সাড়ে তিন লক্ষ থেকে চার লক্ষ টাকার বাজেট রাখবেন গেম দেওয়ার জন্য, তাইলে মোটামুটি ভালো একটা পরিবেশে ভালোভাবে আপনারা যাইতে পারবেন। তো গেম আসলে এত সহজ না, গেম আবার এত কঠিনও না। আপনার মনোবল, দীর্ঘ বিশ্বাস থাকলে অবশ্যই সম্ভব। তবে ধরা খাইলে ভয় নাই, ডিপোর্ট করবে না, যে দেশ থেকে ব্যাক আসছেন এ দেশে পাঠিয়ে দেবে। আবার অনেক জায়গায় ডিপোর্ট করে দেয়, এটা অনেক দেশের বর্ডারের উপর নির্ভর করে। তো অবশ্যই আপনারা সতর্কভাবে ভালোভাবে জেনে শুনে যারা গেম দেয় তারা সাকসেস কিনা, তারা কতটা ইয়া আগে পরে কতজন ই করছে, এগুলো জেনে শুনে তারপরে গেম দেওয়ার চেষ্টা করবেন, আমি মনে করি ভালো হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার হেল্প লাগলে আমাকে জানাতে পারেন, আমিও আপনাদেরকে সাহায্য করতে পারবো। তো সবাই ভালো থাকবেন, আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।